চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের সাত নাম্বার আজকের ক্লাসটাতে আমরা এই সৃজনশীলটা কমপ্লিট করব। এটা আমাদের ত্রিকোণমিতিক পাঠ থেকে হয়েছে। তো দেখি আমাদের উদ্দীপক এবং প্রশ্নে কি দেওয়া আছে। ক নাম্বার, ক নাম্বার আমাদের উদ্দীপক রিলেটেড কিছু না, তো আমরা ক নাম্বার দিয়ে কাজ প্রথমে শুরু করি। এইটুক সমান এইটা প্রমাণ করে দেখাইতে হইব। তো লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ শুরু করি। Left hand side cot A into whole root one minus এর cos square A, cot A, এখানে ওয়ান মাইনাস এর cos square, আমাদের শুধু এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা হয়তো জানি ওয়ান মাইনাস cos square কার সূত্র, এটা হইতেছে আমাদের সাইন স্কোয়ারের সূত্র। তো আমরা এটুকুর পরিবর্তে কি লিখতে পারি? Whole root sine square A. নিচের লাইন কট এ, রুটের স্কোয়ারে কাটা, তাহলে এখানে শুধু কত রইল? সাইন এ। এবার আমাদের কটের সূত্রটা অ্যাপ্লাই করতে হইব। কটের সূত্র কি? কটের সূত্র হইতেছে cos উপরে সাইন নিচে, মানে cos by sin। তো সূত্রগুলি তোমরা যদি পারো খুব ভালো, আর যে সূত্রগুলি আবার একটু দেখে নিতে চাও ইজিলি শেষ করার জন্য এই কর্নারে আই বাটনে দেওয়া আছে, এখান থেকে দেখে নাও। আর যারা ইউটিউব ছাড়া অন্য কোনো মাধ্যমে দেখতেছো সবকিছুর লিঙ্ক তোমার ডিসক্রিপশন অথবা কমেন্টে পেয়ে যাবে। এই ছিল কটের সূত্রটা, করলেই কাজ হয়ে যাব। কট মানে কি? Cos A by sin A into sin A, এটা নিচে এটা উপরে, তাহলে কি করতে পারি? কাটাকাটি, তাহলে কি পাওয়া গেল? Cos A। আমাদের রাইট হ্যান্ড সাইডেও কি দেওয়া? Cos A। তাহলে আমাদের answer complete is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ। তাহলে লিখতে পারো left hand side is equal to right hand side proved. একদম সিম্পল একটা অঙ্ক ছিল। কি দেওয়া ছিল? যে আমরা তুলছি লেফট হ্যান্ড সাইড দিয়ে, এখানে ওয়ান মাইনাস cos স্কোয়ারের সূত্র লিখছি জাস্ট সাইন স্কোয়ার, রুটের স্কোয়ারে কাটা গেছে সাইন, কটের ভাঙে আমরা একটা সূত্র লিখতে পারি cos by sin, তাহলে উপরের সাইন নিচের সাইন কাটা গেছে, জাস্ট cos, আমাদের অ্যান্সার মিল গেছে। তো চট্টগ্রামের ক নাম্বার আমাদের খুবই ইজি ছিল। এর আগে আমরা ঢাকা, দিনাজপুর এবং কুমিল্লা বোর্ডগুলিও কমপ্লিট করছি। ওগুলো যদি দেখে নিতে চাও পুরো প্লে লিস্টের লিঙ্ক আমি কর্নারে I button দিয়ে দিতেছি, যারা ইউটিউবে দেখতেছো এখান থেকে দেখে নিতে পারো। আর বাকিরা যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো তারা ডিসক্রিপশনটা চেক করো অথবা কমেন্ট বক্সটা চেক করো, ওখানে আমি দিয়ে দিছি। তো আমরা এর পরবর্তীতে যেইগুলি পঁচিশে আসতে সবগুলি বোর্ড কমপ্লিট করব, তারপর চব্বিশ, তারপর তেইশ। আমাদের ক কমপ্লিট হয়ে আমরা খ নাম্বার শুরু করি। খ নাম্বার উদ্দীপকের আলোকে, তাহলে আমাদের উদ্দীপক প্রয়োজন পড়বো, কিন্তু কি কি প্রয়োজন পড়বে এটা দেখতে হইব। এখানে সাইন সি লেখা, একটু খেয়াল দাও, এখানে এবিসি একটা ত্রিভুজ, এ হইতেছে সমকোণ, সাইন ভি মানে একটা কোণের মান দিয়ে দিছে, আর এখানে থিটা দেওয়া, তাইলে আমাদের সাইন সি অবশ্যই আমাদের এই যে এইটুক উদ্দীপকের মধ্যে আছে। এবিসি এ একটা সমকোণ, সাইনের মান মানে এই যে পর্যন্ত, বাকিটা আমাদের আরেকটা উদ্দীপক। তাহলে এইটুক উদ্দীপকের হেল্প নিয়ে আমাদের খ নাম্বার সমাধান করতে হইব। তো আমরা কাজ শুরু করি। তো যা দেওয়া আছে তা প্রথমে তুলি। আমাদের তারা বইলে দিছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সবার প্রথম কাজ হইতেছে তোমার একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হইব। তো আমরা আঁকতেছি একটা সমকোণী ত্রিভুজ।
এই তো এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, যেখানে এর তারা সমকোণ ধরছে। সমকোণ কি এটা না? তাইলে এই জায়গাটার নাম হইতেছে এ, বাকি দুই জায়গায় তুমি তোমার ইচ্ছা মতো নাম বসাও। তো এটার নাম আমরা ভি দিলাম, এটার নাম দিলাম সি। এই হইতেছে আমাদের এ ভি সি ত্রিভুজ, ঠিক আছে? এবার তারা কার মান দিয়ে দিচ্ছে? সাইন ভি, মানে তারা প্রথমে বি এর কোণ ধরছে। এই যে এটা আমাদের কোণ, একটু বুঝছো? প্রশ্নটা খুব সুন্দর দিছে, ইজি প্রশ্ন দিছে, ঠিক আছে, কিন্তু একটু বুঝার ব্যাপার স্যাপার আছে, সেজন্য একটু খেয়াল দিয়ে দেখো। এখান তারা সাইন ভি দিয়ে দিছে, মানে ভি এর তারা কোণ ধরছে। সাইন মানে আমরা জানি কোন বাহু বাই কোন বাহু জানা আছে তো? সাইন মানে লম্ব বাই অতিভুজ, লম্ব উপরে অতিভুজটা কই নিচে। তাহলে বুঝাই যাইতাছে আমাদের এটা হইতেছে লম্বের মান, এটা হচ্ছে অতিভুজের মান। তো একটু তুলি এগুলারে, দেওয়া আছে তারা যা লিখছে ওটা লিখতেছি সাইন ভি, ভি এর কোণ ধরছি আর মান দেওয়া হইতাছে হাফ, উপরে এটা হইতেছে লম্ব, আর আমরা যারা কোণ ধরছি কোণের অপোজিটে যেই বাহু থাকে তার নাম হইতেছে লম্ব। তাহলে এখানে আমাদের এসি হইতেছে লম্ব, যেটা কার ইন্ডিকেট করতেছে ওয়ান, তাহলে এসি এর মান পেলাম আমরা ওয়ান। এরপর সাইনের সূত্র হইতেছে উপরে লম্ব নিচে কি অতিভুজ, তাহলে দুই হইতেছে অতিভুজের মান। আর এই ত্রিভুজটাতে অতিভুজ কোনটা? সবচেয়ে বড় যে বাহুটা, ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় যে বাহু থাকে তার আমরা কি বলি? অতিভুজ। তাহলে সবচেয়ে বড় বাহু কি এসি, তাহলে এসি এর মান জানলাম আমরা টু। তো কি কি জানছি আমরা একটু লিখি। আমরা এসি এর মান জানলাম ওয়ান, তারপর আমরা কার মান জানছি? ভিসি এর মানও জানছি, ভিসি এর মান কত? টু। আমরা জানি না কার মান, এভি এর মান, তাহলে এখানে লিখলাম আমরা এভি। যেহেতু মান জানি এই জন্য আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। দুইটা বাহুর মান জানা থাকলে আমরা তৃতীয় বাহুর মান অবশ্যই বের করতে পারি, এই জন্য আমাদের হেল্প নেওয়া লাগে পিথাগোরাসের। পিথাগোরাসের সূত্রটা কি? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, বা অন্যভাবে বলতে পারি অতিভুজের স্কোয়ার বাকি দুই বাহুর স্কোয়ারের যোগফলের সমান। তো সূত্রটা আমরা একটু এখানে কাজে লাগাই। আমরা লিখতেছি পিথাগোরাসের সূত্র মতে, পিথাগোরাসের সূত্র মতে পিথাগোরাস কি বলে গেছে? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে যেই কোনো একটা বাহু লেখো, এটারও তুমি আগে লিখতে পারো, এটারও আগে লিখতে পারো, এটা কোনো ফ্যাক্টর না। তো আমরা ধরো এবি রে লিখতেছি, এবি স্কোয়ার যোগ এই বাহুর নাম কি? A C square, A C square. অতিভুজ কোনটা? অতিভুজ হইতেছে ভিসি, তো ভিসি স্কোয়ার। আমাদের অনেকের ভেতরে এই ধারণাটা আছে, আমরা সূত্র হইলেই করি কি এ স্কোয়ার সমান এবি স্কোয়ার সমান যোগ বিসি স্কোয়ার, এটা লিখে দিই। কেন? কারণ ম্যাক্সিমাম সময় আমাদের অতিভুজের নামটা এসি থাকে, এই জন্য এই ভুলটা করতে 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 হয় কি আমাদের মাথায় সেট হয়ে যায়, আমরা ভুল করে ফেলি। তো একটু মাথায় রাখবা, কখনো এইভাবে মন রাখবে না, মন রাখবা কিভাবে? চিত্র দেখা। এখানে অতিভুজের নাম কি? বিসি, কিন্তু তাহলে কি লিখতে হইব? বিসি এর স্কোয়ার হইতাছে এই বাহুটার স্কোয়ার আর এই বাহুটার স্কোয়ার যোগফলের সমান। তো আমরা এটাই লিখছি, এই বাহুটা হইতেছে এবি, এবি এর স্কোয়ার, এই বাহুটা এসি, এসি এর স্কোয়ার, তাদের দুজনের যোগফল অতিভুজের বর্গের সমান। তো অতিভুজ কি ছিল? ভিসি, ভিসি এর উপর স্কোয়ার দিয়ে দিছি। এবার আমরা এবি এর মান খুঁজতেছি, আমরা এবি এর মান জানি না, তো সে যেমন আছে ঠিক।
ওই রকম। এটা এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে এই পাশে আর লিখতেছি না, সমান চিহ্ন দিয়ে দিলাম। ভিসি স্কোয়ার সে ছিল প্লাস, ওই পাশে গিয়ে কি হয়ে গেল? মাইনাস। তারপরে এবি স্কোয়ার যেমন আছে ওই রকম। এবার আমরা মান বসাবো। ভিসি এর মান কত? ভিসি এর মান পাওয়া গেছে টু, তার উপর একটা স্কোয়ার। এসি এর মান কত? এসি এর মান পাওয়া গেছে ওয়ান, তাহলে তার উপরও একটা স্কোয়ার। পরের লাইন এবি স্কোয়ার দুইয়ের বর্গ চার, একের বর্গ একই। তারপরে পাইলাম আমরা এ ভি স্কোয়ার, চার থেকে এক চলে গেছে, কত পাইলাম? তিন। এবি স্কোয়ারের মান জানছি, কিন্তু আমাদের তো এবির মান প্রয়োজন। আমাদের যদি স্কোয়ার বাদ দিতে তাহলে কি করা লাগবে? রুট। তাহলে আমরা নিচের লাইনটাতে রুট করি, এবি স্কোয়ার সমান থ্রি, এই যে উভয় পক্ষে দিলাম আমরা বর্গমূল বা রুট কইরা, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে কিন্তু আমাদের এবির মান বের হয়ে গেছে। এবির মান কত? রুটের স্কোয়ারে কাটা নর্মাল এবি, আর এখানে রুট থ্রি। তাহলে চিত্রে একটু বসায় দাও, এই বাহুটার মান কত জানছি আমরা? রুট থ্রি। ব্যাস, আমরা এখন তিন বাহুর মান জানি। এবার আমরা কাজ শুরু করতে পারি। এখন কথা হইতাছে এইখানে, এইখানে সুন্দর কাজটা করছে, ইজি অঙ্ক, কিন্তু এইখানে একটু সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করছে, যদি না বুঝি ভুল হওয়ার চান্স অনেক। তো দেখি এখানে কি দিয়ে দিছে। এখান থেকে কাজ শুরু করি। অঙ্ক করতে গেলে আমাদের সাইনের প্রয়োজন এবং টেনের প্রয়োজন, ঠিক আছে? সাইন মানে তো আমি জানি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হইতাছে আমাদের কোন, যেহেতু এটা ধরছিলাম এটা লম্ব এটা অতিভুজ, এই নিয়মে করতে গেলে ভুলটা হইব। কারণ কি? এই যে এটা হইতাছে কারণ, এইখানে সাইনের সাথে কারে দেওয়া? সি এর দেওয়া। তাইলে এবার কোন কারে ধরছে? উদ্দীপক থেকে আমি জানছি যে আমার এইখানে মানটা দেওয়া আছে ভি এর, মানে এই কোণটা ধইরা, কিন্তু আমরা যখন এইটার মানটা বের করতে যাই আমাদের সাইনের সাথে কি দেওয়া? সি দেওয়া। তাহলে কোন এখন তারা কোনটা ধরছে? এই সি এর। এটা একটু মাথায় রাখতে হইব। এখন আমরা কোন কারে ধরছি? এখন আমরা কোন ধরছি? এই সি এর। এই যে এটা হইতাছে এখন আমাদের কোণ, ঠিক আছে? এই যেটা কোণ। তাহলে কোণ যদি এটা হয়ে থাকে তাহলে লম্বর জায়গায় চেঞ্জ হয়েছে, লম্ব এখন এবি আর ভূমি এখন কি এসি। এই অঙ্কের সৌন্দর্যটা এখানটাতেই, ঠিক আছে? বুঝছি? এইটু খেয়াল রাখলেই অঙ্কটা খুব ইজি, খুব ইজি। তো আমরা সমাধান করি বাকিটার। আমাদের দরকার সাইন সি এর মান, তো লিখতেছি আমরা এখন সাইন সি। আগে আমরা সাইনের আর টেনের মান বের করি, তারপর পুরোটা লেফট হ্যান্ড সাইড রেখে সমাধান করব। সাইন সি মানে কি? সাইন মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? সি এর যেহেতু আমরা কোণ ধরছি, কোণের অপোজিট যে থাকে তার নাম লম্ব, মানে এবি আমাদের লম্ব, আর অতিভুজের নাম কি? ভিসি। তাহলে এবি উপরে ভিসি নিচে, এই যে এবি নিচে কত? ভিসি। বুঝছি? এবি এর মান কত? এবি এর মান রুট থ্রি, ভিসি এর মান টু, তাহলে রুট থ্রি বাই টু, উপর রুট থ্রি নিচে টু। আবার এবার আছে টেন সি, টেন সি, এই যে টেন সি দেওয়া, তাহলে এবার কোন কারে ধরছে? সি এর, সি আমাদের কোন, টেন মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব হইতাছে এবি, ভূমি হইতাছে এসি, তো এবি বাই এসি বসায় দাও।
A B by A C. তুমি এবার দোনোটার মান জানো, এবার লেফট হ্যান্ড সাইড শুরু করো। দাঁড়াও একটু মানটা বসাই নেই। এবি এর মান কত? এবি এর মান রুট থ্রি, এসি এর মান হইতাছে কত? ওয়ান। তাহলে উপরে হইতাছে রুট থ্রি, নিচে ওয়ান, নিচের ওয়ান লেখা লাগে না, তাহলে জাস্ট অ্যান্সার কত? রুট থ্রি, জানছি। এবার আমরা বাকি অংশটা করি, লেফট হ্যান্ড সাইড। এখানে আমরা লেফট হ্যান্ড সাইডের কাজ শুরু করলাম। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? ওয়ান, নিচে আছে টু মাইনাসের সাইন স্কোয়ারের সি প্লাসের ওয়ান প্লাসের, এটা একটু আমরা এখানটাতে লিখে দিই, জায়গা একটু বেশি পাওয়া যাইব, এটারও সুন্দরভাবে লেখা যাইব। হইল। এবার কি আছে? ওয়ান, তারপর আছে টু প্লাসের টেন স্কোয়ার সি। আমাদের লেফট হ্যান্ড সাইড তোলা হয়েছে। এবার একটু মানগুলি বসাই। ওয়ানের মতো ওয়ান লিখলাম, টু এর মতো টু, সাইনের মান আমরা কত জানছি? রুট থ্রি বাই টু, তাহলে বসাইলাম রুট থ্রি বাই টু। সাইনের উপর কি দেওয়া ছিল? স্কোয়ার, তাহলে এটার উপর square plus one two. টেনের মান কত জানছি? শুধু একটা রুট থ্রি, রুট থ্রির উপরে কি আছে? স্কোয়ার, দিয়ে দিলাম। তারপরের লাইন ওয়ানের মতো ওয়ান, টু এর মতো টু, এখানে স্কোয়ার আছে, তাইলে রুট থ্রির স্কোয়ার নর্মাল একটা থ্রি, টু এর স্কোয়ার ফোর হইল। এখানের কাজটা করি ওয়ান, টু এর মতো টু, রুটের স্কোয়ারে কাটা, তাহলে একটা কি পাইছি? থ্রি। ওয়ানের মতো ওয়ান, এখানে একটু লসাগু করি, লসাগু করলে কি হইব? চার। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, চার দোকানে কত হইলো এখানটাতে? আট। চার দিয়ে চারের ভাগ করছো এক, এক দিয়ে তিনের গুণ করছো তিন একে তিন, এখানটাতে কত হইলো? এক। তিন আর দুই যোগ করা হয়েছে কত হয়ে গেছে? পাঁচ। এখানে একটু আমরা জায়গার ব্যবস্থা করি, আমাদের জায়গা সংকট হয়ে গেছে, দেখি আমরা এখানে ব্যবস্থা করতে পারি কিনা। হিসাবের অল্প একটু আছে, তো একটু খেয়াল দিয়ে দেখি হয়ে যাব। এই যে এটা উপরে কত আছে? ওয়ান, নিচে আট থেকে তিন চলে গেছে, কত থাকবো তাইলে? পাঁচ। নিচে কত আছে? চার, এই দিকটাতে আছে কত? ওয়ান বাই ফাইভ। বুঝছি তো? এই যে ওয়ানের মতো ওয়ান লিখছি, আট থেকে তিন চলে গেছে পাঁচ হয়েছে, নিচে চারের মতো চার, প্লাস দিছি ওয়ান বাই ফাইভ ছিল লিখে দিছি। এবার ওয়ানটারে লেখো, মানে উপরেরটার আগে লিখতেছি, নিচেরটা আছে ভাগাকারে গুণ চিহ্ন দিয়ে কি করবা? উল্টাই দিবা। তাহলে উল্টাই দাও, উল্টাই দিলে আমার চার চলে গেল উপরে, পাঁচ এসে পড়লো নিচে, এইখানে আছে ওয়ান বাই ওয়ানের সাথে এটা গুণ করছো যা আছে তাই ফোর বাই ফাইভ প্লাসের ওয়ান বাই ফাইভ। এই তো অঙ্ক প্রায় হয়ে গেছে। লসাগু কত হইব? পাঁচ। পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে এক, এক দিয়ে চারের গুণ দিলে চার একে চার, প্লাস পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে ওই একই। তাহলে উপর আমরা কত পাইলাম? চার আর এক যোগ করলে পাঁচ, নিচেও পাইছি কত? পাঁচ। পাঁচ দ্বারা পাঁচের কাটলে কত পাওয়া যায়? ওয়ান। ব্যাস আমাদের অ্যান্সার হয়ে গেছে। তাহলে পুরো জিনিসটার অ্যান্সার কত বের হয়েছে? ওয়ান। আমাদের দেখাইতে বলছিল ওয়ান, তাহলে কি লিখতে পারি? সমান, এই যে নিচের পরে এখানে লিখে দিবা রাইট হ্যান্ড সাইড, তারপর সুতরাং left hand side is equal to right hand side. কি করতে বলছে? আহ প্রমাণ করতে, তাহলে প্রুভড।
দেখি তো ঘটনাটা কিভাবে শুরু হইলো, আবার একটু চেক করি। আমাদের উদ্দীপক ব্যবহার করতে বলছে, তো আমরা উদ্দীপক ব্যবহার শুরু করছি। এখানে সি দেওয়া আছে, তাহলে বুঝাই যে আমাদের এইটুকু ইউজ করে কাজটা করতে হইব। যা তথ্য ছিল অনুসারে একটা ত্রিভুজ আঁকছি, এবিসি ত্রিভুজ লিখছি, যেখানে সমকোণটার নাম এ দিয়ে দিছি, বি আর সি এর মান আমরা আমাদের ইচ্ছা মতো দিছি, এখানে বি দেওয়া যেত, এখানে সি দেওয়া যেত, তোমার ইচ্ছা। তারপরে তারা সাইন বি এর মান দিয়ে দিছে, আমরা সাইন বি তুলছি। বি যেহেতু বলছে কোন এবার তারা এটারও ধরছে, মান কি দেওয়া হাফ, এই যে লিখছি। সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে ওয়ান হইতেছে লম্বের মান, আর আমরা জানি কোণের অপোজিটে যে থাকে সেই লম্ব। ভি এর যেহেতু আমি কোণ ধরছি, কোণের অপোজিটে কি আছে এসি বাহু, তাহলে এসি এর মান কত ওয়ান, এই যে এটা হইতেছে আমাদের এটার মান। আর নিচে আছে অতিভুজ, অতিভুজ হইতেছে টু, তাহলে অতিভুজ ধরবো কোনটারে, এই যেটারে, বুঝছি? এই যে অতিভুজ লিখছি। আমরা দুইটা বাহুর মান জানি, দুই বাহুর মান জানলে আমরা পিথাগোরাসের হেল্প নিয়ে তৃতীয় বাহুটা বের করতে পারি। সূত্রটা কি? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। তো আমরা ওইটাই করছি, এটার স্কয়ার এটার স্কয়ারে যোগ করছি সমান অতিভুজের স্কয়ার লিখে দিছি। অতিভুজ সবচেয়ে বড় বাহু, এখানে বিসি হইতেছে অতিভুজ, তো বিসি এর স্কয়ার। এটার আমাদের প্রয়োজন, এটার এই পাশে রাখছি, প্লাস ছিল এই পাশে গিয়ে মাইনাস হইছে, বিসি এর মান জানা আছে টু বসাই দিছি, উপরে স্কয়ার দিয়ে দিছি, এসি এর মান ওয়ান, উপরে স্কয়ার ছিল দিয়ে দিছি, দুইয়ের বর্গ চার, একের বর্গ একই, চার থেকে এক বিয়োগ করছি তিন হইছে, এবি স্কয়ারের মান থ্রি পেয়েছি, কিন্তু আমাদের শুধু এবি প্রয়োজন, স্কয়ার বাদ দেওয়ার জন্য আমরা রুট করছি, তো এখানে এবি এর মান পাওয়া গেল রুট থ্রি। এখন আমি তিনটা বাহুর মান জানি, এইখানে অ্যান্সারের দিকে তাকায় দেখলাম এখন আর আমার কোন ভি এর ধরেনি, কারে ধরছে সি এর। তো এই যে এটা হচ্ছে আমাদের সি, লাল চিহ্ন দিয়ে বুঝাই দিছি। এবার আমাদের কোন কে সে সাইন কোন বাহু বাই কোন বাহু, লম্ব বাই অতিভুজ, কোন যেহেতু এটা ধরছি লম্ব হইব তার অপোজিটেরটা মানে এবি, আর আমাদের অতিভুজ হইব সবচেয়ে বড় বাহু বিসি, তাহলে লিখছি আমরা এবি বাই বিসি, মান দেখা বসাই দিছি, সাইন হয়ে গেছে। টেন, টেন মানে কোন বাহু বাই কোন বাহু, লম্ব বাই ভূমি, যেহেতু টেন সি তাহলে কোন অবশ্যই সি এরই ধরছি, লম্ব এবি ভূমি AC, A B by A C, A B এর মান রুট থ্রি, এসি এর মান ওয়ান লিখছি, নিচের ওয়ান লেখা লাগে না, তো শুধু একটা রুট থ্রি এইখানে লিখেছি জায়গার জন্য, জায়গার জন্য আমরা এখানটাতে লিখছি। এরপর আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলছি, এই যে আমাদের লেফট হ্যান্ড সাইড ওয়ানের মতো ওয়ান, টু এর মতো টু, সাইনের মতো সাইন, সাইনের সাথে এখানে কত আছে স্কোয়ার আছে, সাইনের মান যে আমরা কত বের করছিলাম রুট থ্রি বাই টু, ওইটাকে বসাইছি, স্কোয়ার ছিল এই যে দিয়ে দিছি, প্লাস দিছি ওয়ানের মতো ওয়ান, টু এর মতো টু, টেন সি এর মান কত, টেন সি এর মান জানছি রুট থ্রি, তার উপর স্কোয়ার ছিল, এই যে রুটের উপরে কি এসে পড়ছে স্কোয়ার। পরের লাইন টু এর মতো টু, রুটের স্কোয়ারে কাটা তিন মুক্ত হয়ে গেছে, দুইয়ের বর্গ চার লিখে দিছি, প্লাসের মতো প্লাস, ওয়ানের মতো ওয়ান, টু এর মতো টু, রুটের স্কোয়ারে কাটা থ্রি। তারপর লাইন এখানে একটা লসাগু করা যায়, তো সমান মেইন দাগটা লিখছি, ওয়ানের মতো ওয়ান উপরে রেখে নিছি, এইটুকের আমরা লসাগু করতেছি, নিচে আছে চার, তাহলে লসাগু অবশ্যই চার হইব, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, চার দুগুণে আট, মাইনাস চিহ্ন দিয়ে দিছি, চার ধারা চারে ভাগ করছি এক, এক ধারা তিনের গুণ করছি তিন একে তিন, তারপর অংশটা আমরা এখানে করছি। আর এখানে যেমন ছিল ঠিক ওই রকম, যেমন দুইয়ের মতো দুই লিখছি, রুটের স্কোয়ার কাটা তিন হয়েছে, তিন আর দুই যোগ করছি পাঁচ হয়েছে, এটা যেমন ছিল তার ওই রকমই রাইখা দিছি, এটার কোনো পরিবর্তন আমরা করিনি।
এরপরের লাইন ওয়ানের মতো ওয়ান লিখছি, এর থেকে থ্রি চলে গেছে ফাইভ হয়েছে, এখানে যা ছিল তাই। ওয়ানটারে প্রথমে লিখছি, এটা ভাগ ছিল গুণ চিহ্ন দিয়ে কি করছি উল্টাই দিছি, ফাইভ চলে গেছে নিচে ফোর উপরে, ওয়ানের সাথে গুণ করছি সেম এই জিনিসটাই হয়েছে, তাদের লসাগু করছি, নিচে ফাইভ এখানেও ফাইভ, তো লসাগু ফাইভই হইব, ফাইভ দ্বারা ফাইভের ভাগ করলে এক, এক দ্বারা চারের গুণ করছি চার একে চার, প্লাসের চিহ্ন দিয়ে দিছি, ফাইভ দ্বারা ফাইভের ভাগ করছি ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান দিয়ে গুণ করছি ওই ওয়ানই, চার আর এক যোগ করছি পাঁচ, উপরের পাঁচ নিচের পাঁচ কাইটা দিছি, কত রয়েছে জাস্ট একটা ওয়ান রয়েছে, লিখে দিছি। আর আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাইতে বলছিল, তো লিখে দিছি left hand side is equal to right hand side proof. খ নাম্বার হইলো কিন্তু। এবার আমরা গ নাম্বার লাস্টের অঙ্কটা দেখি। গ নাম্বারে পি সমান টু হলে সমীকরণটির সমাধান করো, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এখানে পি কই দেওয়া আছে এইখানে, তাহলে আমাদের এই জিনিসটার প্রয়োজন আছে। তো গ নাম্বার আমরা লিখতেছি দেওয়া আছে, কি কি তথ্য দেওয়া আছে সব তুলতে থাকো। তারা প্রথমে দিয়ে দিছে পি হইতাছে টু, এই যে এটা প্রথমে তুললাম, প্রশ্নে দেওয়া আছে P is equal to two, আবার এইখানে এটাও লিখে দিছে, তো এটারও তুলি। তারা লিখছে কস থিটা প্লাসের five into cos theta minus sine square theta is equal to P. এখানে পি এর মান টু আর এই জিনিসটার মান পি, তাহলে কি লিখতে পারি না সুতরাং দিয়ে যেন এই জিনিসটা, যেন এই যে কস থিটা প্লাসের ফাইভ ইন্টু কস থিটা মাইনাসের সাইন স্কোয়ার থিটা, পি এর মান কত টু, জাস্ট খালি বসাই দিছি, ব্যাস বুঝছি তো। পি এর মান টু, এই জিনিসটা তুলছি, আমরা জানি পি এর মান কত টু, তাহলে এই পুরোটা তুইলে পি এর পরিবর্তে টু লিখে দিছি, কাজ শেষ। পরের লাইন কজের সাথে দুজন গুণাকার আছে তো গুণ করে দিই, কস কস গুণ করছি কি হয়ে যাব কস স্কোয়ার থিটা, এটা প্লাস এটাও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস, ফাইভ দ্বারা কজের গুণ করতেছি ফাইভ কস থিটা, এখানে আছে মাইনাসের সাইন স্কোয়ার থিটা। আচ্ছা দেখো এখানেও কস পাইছি এখানেও কস পাইছি, শুধু একটা মাত্র সাইন, তাহলে যদি তার কোনোভাবে কস বানাই দিতে পারি তাহলে তো অঙ্ক ইজি হয়ে যায়। আমরা তো এইটুকু জানি যদি আমরা সব একই রকম রাখতে পারি তাহলে আমাদের ডিগ্রি বা থিটার মান বের করা খুব ইজি হয়ে যায়। তো জন্য আমরা সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি, সাইন স্কোয়ারের সূত্রটা, সাইন স্কোয়ারের সূত্র কি ওয়ান মাইনাসের কস স্কোয়ার, তো লিখে দিলাম আমরা মাইনাস সাইন স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাসের কস স্কোয়ার থিটা, ওই পাশটাতে টু। আচ্ছা এখানে ব্রেকেট দেওয়াটা কি দরকার আছে? হ্যাঁ অবশ্যই দরকার আছে। কেন? আমাদের সাইন স্কোয়ারের সামনে কোন চিহ্ন দেওয়া আছে? মাইনাস। যদি আমি ব্রেকেটটা ব্যবহার না করি একই সাথে আমার সূত্র করতে হবে, চিহ্নগুলিও পাল্টাইতে হইব, তো এট এ টাইম দুইটা জিনিস আমাদের মাথায় নাও থাকতে পারে, ভুল হওয়ার চান্স বেড়ে যাব। তো এই জন্য কি করবা, যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে এই জন্য অবশ্যই সূত্রটা করবা একটা ব্রেকেটের ভিতরে, ঠিক আছে? বুঝছি কি বলছি? আবার একটু বইলা দেই, এখানে সাইন স্কোয়ার পরিবর্তে আমরা ওয়ান মাইনাসের কস স্কোয়ার লিখতে পারতাম, ব্রেকেটটা না দিলে হয়তো কি মাইনাসের জন্য প্লাসের ওয়ান রে মাইনাস ওয়ান লিখতে হইতো, আর এই মাইনাসটা প্লাসের লিখতে হইতো, মানে এট এ টাইম আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হইতো। তো এইগুলি করতে গেলে আমাদের ভুল হওয়ার চান্স বাইরে যায়। তো ভুল এড়ানোর জন্য কি করতে পারি, আমরা এইটুকরে ব্রেকেট দিয়ে লিখলাম, যেহেতু সামনে কোন চিহ্ন আছে মাইনাস, তো মনে রাখবো সামনে যদি কি থাকে মাইনাস, সূত্র করতে গেলে অবশ্যই তুমি ব্রেকেটের ভেতরে করবা, তারপরের লাইনে ব্রেকেট তুলে দিও। তো আমরা কাজ করি পরের লাইনে।
আমাদের এখানে আছে cos square theta প্লাসের ফাইভ cos theta. এই যে এবার তুমি ব্র্যাকেটটা তুলে দাও, মাইনাস আছে তো সবার চিহ্ন পাল্টাই যাবো, সে ছিল প্লাসের ওয়ান হইলো মাইনাসের, মাইনাসেরটা ছিল হয়ে গেল প্লাসের cos square theta, প্লাসের টু ছিল এই পাশে এসে মাইনাস, ওই পাশে কিছু নাই জিরো। তারপরের লাইন এখানে cos square একটা, এখানে cos square আরেকটা, তারাই সবচেয়ে বড় পাওয়ার, তাহলে কয়টা হইলো দুইটা cos square theta, তারপর আছে প্লাসের ফাইভ cos theta. এবার একটু সংখ্যার হিসাব করি, মাইনাসের আছে আমাদের ওয়ান আর এখানে আছে আমাদের মাইনাসের কত টু, তাহলে কত হইলো মাইনাসের থ্রি হইলো, ওই পাশটাতে কিছু নাই জিরো। দেখো তো চিনি কিনা, এইরকম থাকলে আমাদের কি করা লাগে মিডল টার্ম। মিডল টার্ম চিনি কিভাবে, সবচেয়ে বড় ঘাত তার অর্ধেক ঘাত আর এরপরেরটাই ঘাতবিহীন বা আমাদের ধ্রুবপদ। এমন থাকলে আমাদের ধ্রুবপদটা এবং আমাদের সবচেয়ে বড় ঘাতের সাথে যে সহগ আছে, সিম্পল কথায় বলতে গেলে একদম প্রথমটার সাথে যে সংখ্যাটা আছে একদম লাস্টে যে সংখ্যা আছে এই দুটোর গুণ করা লাগে। তাহলে দুই আর তিন গুণ করলে কত পাওয়া যায়, ছয় পাওয়া যায়। ছয় ভাঙে আমাদের কত বানাইতে হইব, পাঁচ বানাইতে হইব। তো কিভাবে বানানো যায়, দুই নিয়মে বানানো যায়। এক, তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলেই পাঁচ হয়ে যায়। আরেকটা আছে ছয় একে ছয়, গুণ করলে ছয় হয় ঠিক আছে, কিন্তু ছয় থেকে এক বিয়োগ করলে কত হয়ে যায় পাঁচ। তো আমরা এই একটা ফর্মুলা পাইলাম মেলানোর জন্য, এই আরেকটা ফর্মুলা পাইলাম। এখন কোনটা ইউজ করতে হইব, তো কাজ শুরু করি। আমি দেখাই দিতেছি, স্পষ্টভাবে বুঝাই দিব। প্রথমে আগে ভুলটা তুলতাছি, একটু খেয়াল দিও কি কারণে ভুল তুলতাছি এটাও বলে দিব। আমরা প্রথমে এটা সিলেক্ট করলাম, তো একটা আছে থ্রি একটা আছে টু, দুটার যোগ করতে হইব। তো প্লাস চিহ্ন দিয়ে আমি এখানে লিখে দিলাম থ্রি cos theta, যোগ করতে হইব, তাইলে এই পাঁচটা হয়। তো প্লাসের টু cos theta মাইনাসের থ্রি, ওই পাশে আছে জিরো, ব্যাস হইলো। কিন্তু মিডল টার্মটা হয় নাই। কেন হয় নাই একটু খেয়াল দাও, এটা প্লাসের, এটা প্লাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, মানে তিনটা আমাদের মানই মাইনাস সরি প্লাসের দেওয়া, আর শুধু একটা মান কিসের দেওয়া মাইনাসের। এমন থাকলে মিডল টার্ম হয় না। মিডল টার্মে জোড়া থাকা লাগে, হয় দুটা প্লাসের জোড়া, নয়তো দুটা মাইনাসের জোড়া, নয়তো দুটা প্লাসের দুইটা মাইনাসের, এইরকম। মানে সবগুলি হয় এক চিহ্ন, নয়তো এই দুটা প্লাসের এই দুটা মাইনাসের, এইরকম, মানে জোড়া ভিত্তিতে থাকতে পারবো। তিনটা একরকম আরেকটা আলাদা, এরকম থাকলে মিডল টার্ম হয় না। সিম্পল কথা, এটুকু মনে রাখলে কাজ হইব। তো এখানে দেখতেছি আমাদের একটা দুইটা তিনটা কিসের প্লাসের, শুধু একটা মাইনাসের, এই জন্য এই মিডল টার্মে কাজ হইব না। তাহলে আমাদের কোনটা আছে আর আমাদের আছে এই যেটা সিক্স মাইনাসের ওয়ান। তো কাজ শুরু করি, প্রথমে বড়টা লেখা লাগে, তাহলে প্লাসের সিক্স লেখা দিলাম, থ্রির পরিবর্তে কত প্লাসের সিক্স, এক বিয়োগ করতে হইব, তো এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন অবশ্যই কি করতে হইব মাইনাস। এক লিখলে তো আর এক লেখা লাগে না, জাস্ট কজ লিখলেই হয়ে যাব। বুঝছি? ছয়টা থেকে একটা চলে গেছে পাঁচটা, যা ছিল যেমন ছিল এরকম। তারপর বাকি অংশটা করি এখান থেকে, তাহলে আমরা কমন নিতে পারি, কি কমন যায়, এখানে আছে টু এখানে আছে সিক্স, তাহলে দুটোটা থেকে টু কমন যায়। তো একটু একটু করে আমরা কমন নিয়ে এখানটাতে লিখি, টু কমন গেল। তারপরে এখানটাতে আছে কজ স্কোয়ার, মানে দুইটা কজের গুণফল, এখানে আছে একটা কজ, তাহলে অন্তত একটা কজ সব জায়গা থেকে কমন নেওয়া যায়। তো কস থিটা কমন নিলে কি কি থাকে একটু লিখি, টু ধারা এটার ভাগ করছো টু গায়েব, কজ স্কোয়ার থেকে একটা কজ তুমি নিয়ে নিছো, তাহলে আরেকটা কজ রয়েছে, তাহলে এখানে লিখে দাও তুমি কস থিটা, তারপরে প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম আবার দুই ধারা ছয়ের ভাগ করো তিন হইব, কস ধারা কসের কাটছো কস গায়েব হয়ে গেছে, তাহলে একটা কত পাইলাম? প্লাসের একটা থ্রি পাইলাম, ব্রেকেট ক্লোজ। এই দুটো থেকে কি কমন যায়? এখানে একটা মাইনাস চিহ্ন আছে, সবার প্রথমে আগে চিহ্নটা দিয়ে আনো, পরে চিন্তা দিতেছি কি কমন যায়। দেখো তো এই দুটো থেকে কিছু মিল আছে কিনা, কিছু কমন যায় কিনা? না, কিছু নাই। কিছু কমন না গেলে আমরা কত কমন নেই? এক। তাহলে এখানে আমরা ওয়ান কমন নিলাম। আর মাইনাস চিহ্নর জন্য এদের দুজনের চিহ্ন জাস্ট পাল্টাই যাবো, সে ছিল আমাদের মাইনাসের হয়ে যাব প্লাসের, তিনও ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের। তো লিখে দিলাম আমরা কস থিটা প্লাসের থ্রি, ওই পাশে কিছু নেই তাহলে কত? জিরো, ওই পাশে জিরো লিখে দিছি, বুঝছি তো এইটুকু। তারপরের লাইন এটার এটা কি সেম, তাহলে এই দুটার কমন নাও, লিখলাম আমরা কস থিটা প্লাসের থ্রি, এখান তাহলে কত রইলো? টু কস থিটা, আর এখানে রইলো মাইনাসের একটা ওয়ান, ওই পাশে কত? জিরো। এমন থাকলে হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো। যদি দুটা জিনিসের গুণফল জিরো হয় এর অর্থ যেই কোনো একজন জিরো, তাহলে তো জিরো আসা পসিবল না। তো জন্য আমরা লিখতেছি হয় এইটুকের মান জিরো, হয় cos theta plus three is equal to zero. আমাদের দরকার থিটার মান, তাহলে থ্রির ওই পাশে পাঠাই, প্লাস ছিল ওই পাশে গিয়ে কি হয়ে গেল? মাইনাস। কিন্তু আমরা কস নাইনটি ডিগ্রি পর্যন্ত যে পড়ছি আমরা কোন মান কি মাইনাসের পাইছি? একটা মান আমরা মাইনাসের পাইনি। আর এখানে স্পষ্টভাবে বইলা দিছি যে এখানে থিটা কি কোণ? সূক্ষ্মকোণ, মানে নব্বই ডিগ্রির ভেতরে, তাইলে অবশ্যই মাইনাসের তিন নব্বই ডিগ্রির ভেতরে আসা পসিবল না। তো কি লিখে দিতে পারি? কিন্তু cos theta not is equal to মাইনাসের থ্রি। কারণটা কি? কারণ থিটা কেমন কোণ? সূক্ষ্মকোণ, থিটা সূক্ষ্ম কোণ, এই জন্য আমরা এটারে বাদ দিয়ে দিলাম। আর একটাই রয়েছে, তাহলে ওটা লিখে দিই অথবা টু কস থিটা মাইনাসের one is equal to zero. আমাদের থিটা প্রয়োজন, তাহলে একে একে সবাই ওই পাশে পাঠাই, মাইনাস আছে ওই পাশে গিয়ে প্লাসের ওয়ান হয়ে গেল, টু এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ হয়ে যাব, তো ওয়ান বাই টু। এবার ওই পাশে যদি কোনোভাবে একটা কস আনতে পারি তাহলে কসের বাদ দেওয়া যাইব। তাহলে খুঁজতে থাকো কস কত ডিগ্রির মান হাফ, আমাদের জানা আছে কস কত ডিগ্রির মান, সিক্সটি ডিগ্রির মান, তো লেখা দাও সিক্সটি। এখানের কস এখানের কস বাদ, তাহলে থিটা এর মান কত? Sixty degree. আমাদের কাছে কি জানতে চেয়েছিল? সমাধান কর, অর্থাৎ থিটা বা কোণের মান জানতে চেয়েছে, তো কোণের মান কত? Sixty degree. তো দেখি আবার প্রথম থেকে কি বলছিল, পি সমান টু হলে সমীকরণটা সমাধান করতে বলছে থিটা যেখানে সূক্ষ্মকোণ, পি এর মান টু লিখছি, আবার এটাও পি এর মান, তো এই জিনিসটারই তুলছি, এটা পুরো হুবহু নিচে তুলছি, পি এর পরিবর্তে এই টু জাস্ট বসাই দিছি। কজের সাথে এটা গুণ ছিল, কস কস গুণ হয়েছে, কজ স্কোয়ার হয়েছে, কজের সাথে ফাইভ এর গুণ করছি, ফাইভ কস থিটা হয়েছে, সিম্পল হিসাব। তারপরে একটু খেয়াল করো, এটাও কজ এটাও কজ, একমাত্র এখানে একটা সাইন স্কোয়ার আছে, এটা থেকে চাইলে কিন্তু আমি কজ স্কোয়ার লিখতে পারি। সাইন স্কোয়ারের সূত্র কি? ওয়ান মাইনাসের কজ স্কোয়ার থিটা, তো সূত্র করে দিছি। এটার সামনে একটা মাইনাস চিহ্ন ছিল, এই জন্য আমি একটা কি দিছি? ব্রেকেট দিছি। ব্রেকেটটা না দিলেও হইব, কিন্তু মনে করে চিহ্নগুলি পাল্টাই দিতে হইব। তো জটিলতা এড়াও, একটা লাইন বেশি করো, মাইনাসের কিছু থাকলে তুমি অবশ্যই ব্রেকেট দিয়া সূত্রটা করবা।
ঠিক আছে? তারপরের লাইন যেমন ছিল এরকম, যেমন ছিল এরকম, ব্রেকেট তুলে দিছে, এই মাইনাসের জন্য দুজনের চিহ্ন পাল্টাই যাব, প্লাসের ছিল মাইনাসের হয়েছে, মাইনাসের ছিল প্লাসের হয়েছে, ওই পাশে প্লাসের টু ছিল, এই পাশে মাইনাসের হয়ে গেছে। নিচে লাইনে যোগ করতেছি, সবচেয়ে বড় পাওয়ার হইতেছে স্কোয়ারের গুলি, তো একটা কস স্কোয়ার থিটা আর একটা কস স্কোয়ার থিটা, কয়টা হইলো? দুইটা। তারপরে আছে ফাইভ কস থিটা, লিখছি মাইনাসের টু মাইনাসের ওয়ান মাইনাসের থ্রি হইলো। এবার আমরা মিডল টার্ম করছি, তিন আর দুইয়ের গুণফল প্রথমে করতে হইব, ছয় হইল, ছয়ের ভাঙে আমাদের পাঁচ বানাইতে হইব, তাহলে আমরা জানি ছয় একে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে কত হয়ে যায় পাঁচ। তো এই নিয়মে আগাইতেছি, লিখছি প্লাস দিয়ে বড় ছয়ের আগে লিখছি, বিয়োগ করতে হবে, তাহলে এটা চিহ্ন প্লাস, ওটার চিহ্ন কি দিয়ে দিছি মাইনাস, এই যে একটা বিয়োগ কস থিটা, মাইনাসের থ্রি যেমন ছিল এরকম লিখছি, ওই পাশে জিরো জিরো বসাই দিছি। তারপরের কাজ, এ দুটো থেকে কি কমন যায়, এ দুটো থেকে টু কমন যায়, কসও কমন যায়, তাহলে আমরা টু কস কমন নিছি, টু কস কমন নিলে এখানে একটা কস থেকে যায়, ওই যে লিখছি প্লাস চিহ্ন ছিল দিয়ে দিছি, টু এর যদি টু ধারা যদি সিক্স এর ভাগ করি থ্রি হয়, লিখছি, কস তো কমন নিয়ে নিছি, এজন্য লেখার প্রয়োজন পড়ে নেই, মাইনাস চিহ্ন আছে প্রথমে দিয়ে নিছি, এই দুটো থেকে কিছু কমন যায় না, এই জন্য কত কমন নিছি, এই শুধু একটা ওয়ান, ওয়ান কমন নিয়ে জাস্ট এটা লিখে দিছি চিহ্নগুলি পাল্টাইয়া, কারণ সামনে একটা মাইনাস ছিল। এরপর এটার এটা দেখতে সেম কমন নিছি, এখান থেকে এইটুক রয়েছে, এটা কমন নেওয়ার ফলে এখানে মাইনাস একটা ওয়ান রয়েছে, এই দুজনের গুণফল জিরো, এর অর্থ কি হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো। তো প্রথম আমরা এইটুক নিয়ে কাজ শুরু করছি, এই পাশে প্লাসের থ্রি ছিল, এই পাশে গিয়ে মাইনাস হয়েছে, কিন্তু আমরা জানি আমাদের কস থিটার মান মাইনাস থ্রি হইতে পারে না, কারণ কি সে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের ভেতর আমরা কোনো নেগেটিভ মান পাই নাই, তো এই জন্য লিখে দিলাম এটা এত হতে পারে না, এই জিনিসটার অর্থ কি সমান হতে পারে না, কারণ থিটা একটা সূক্ষ্মকোণ। তারপর আমরা এটার নিচে আবার ওয়ান এই পাশে মাইনাস ছিল, ওই পাশে গিয়ে প্লাস, টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে ভাগ, কসের বাদ দিতে হইব, কস কত ডিগ্রির মান সিক্সটি ডিগ্রির মান, কস কস বাদ দিয়েছি, থিটার মান সিক্সটি, ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো হইলো, আমরা তাইলে চট্টগ্রাম বোর্ড পঁচিশ এটা সাত নং কমপ্লিট করলাম। ঠিক আছে, তাইলে সামনের ক্লাস আবার দেখা হইতেছে নতুন একটা বোর্ড নিয়ে।